জোড়াসাঁকো sukanta majumder, রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবনে sukanta majumder গতকালই শহরে ফিরেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং কলেজ স্ট্রিটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূর্তিতেও মাল্যদান করবেন তিনি, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। তবে তার আগে জোড়াসাঁকো সেখানে তিনি পৌঁছে যান এবং অবশ্যই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন sukanta majumder. সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। sukanta majumder যিনি শনিবারই প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং প্রথমবার মন্ত্রী হয়ে শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তিনি, তারপরে শহরে আসলেন এবং জোড়াসাঁকো সেখানে পৌঁছে গিয়ে কবি মূর্তিতে মাল্যদান, পরবর্তী সময় ঈশ্বরচন্দ্র মূর্তিতে মাল্যদান করবেন তিনি। তবে এখন কি ছবি দেখতে পাচ্ছি তুলিকা, আমরা জানবো তুলিকার কাছ থেকে। তুলিকা, এই মুহূর্তে কি করছেন sukanta majumder, সামগ্রিক ছবিটা একটু জানাও।
দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে তিনি কলেজ স্ট্রিটের যে বিদ্যাসাগরের যে মূর্তি রয়েছে সেখানে এসেছেন, সেখানেও তিনি মাল্যদান করেছেন এবং তার আগে একেবারে সকালবেলায় জোড়াসাঁকোর যে ঠাকুরবাড়ি, তার যে বাসভবন রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেখানে গিয়েছিলেন। সেখানে তিনি প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্যদান করেন এবং তারপর সেখান থেকে সরাসরি চলে আসেন একেবারে কলেজ স্ট্রিটে এবং কলেজ স্ট্রিটেও এসে তিনি মাল্যদান করেন হচ্ছে বিদ্যাসাগর কে তিনি মাল্যদান করেন এবং এখান থেকেই তিনি রওনা দিয়ে দেবেন বারুইপুরের উদ্দেশ্যে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে sukanta majumder তিনি কিন্তু এসেছেন।
প্রতিমন্ত্রী হওয়ার শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর প্রথমবার রাজ্যে এসে যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যেমন জোড়াসাঁকোতে গেলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করলেন।
দেখুন, শুধু বাঙালি তো নয়, গোটা ভারতবর্ষ রবীন্দ্রনাথ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাড়া অপূর্ণ। এরপরে আমার ইচ্ছে আছে ভগিনী নিবেদিতার যে স্মৃতি বিরচিত স্থানগুলো সেখানে যাবার, কারণ বাংলার নারী শিক্ষার ক্ষেত্রে ভগিনী নিবেদিতার অবদান মানে অপূরণীয়। সেই উনি যে কাজ করে গেছেন বাংলার নারীদের শিক্ষার জন্য, সেটা কেউ অস্বীকার করতে পারে না। তো দেখুন, ভারতবর্ষের শিক্ষা, বাংলার শিক্ষা, বাংলা তো শিক্ষায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে গোটা দেশের মধ্যে। এবং তারা সেই সময় যারা বাংলার যখন নবজাগরণ হয়েছিল, ভারতবর্ষে যখন নবজাগরণ হয়েছিল, তার যারা পথিকৃৎ, বাঙালির অস্তিত্ব তাদেরকে ছাড়া অসম্পূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আপনি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে ভগিনী নিবেদিতা পর্যন্ত, এদের অবদান ছাড়া বাংলার বাঙালির উদ্ধার সেই সময় সম্ভব ছিল না। স্বাভাবিকভাবে শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর বাংলার এই সমস্ত মনীষীদের কলকাতায় যে স্মৃতি বিজড়িত স্থান আছে, যে ক্ষেত্রে সম্ভব, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে সম্ভব, কিন্তু ক্ষুদিরাম বসু বা বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আমাদের কলেজ স্কোয়ারে যে মূর্তি আছে, তাতে আমরা আমি শ্রদ্ধার্ঘ্য জানালাম, আমার পার্টির অন্যান্য নেতারাও ছিলেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের দেখানো পথকে অনুসরণ করা।
ভোট পরবর্তী হিংসার ঘটনার পরে পরবর্তী হিংসায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেস, কি বলবো?
দেখুন, আমি আগেই বলেছিলাম যে great power brings great responsibility. দুর্ভাগ্যের বিষয়, রাজনীতিতে সবাই পাওয়ার যেটা জনতা দেয়, এবং সেটা মনে রাখবেন সাময়িক, এবং সেটা আমি সাময়িক বলছি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য বলছি না, এটি চিরন্তন সত্য, বিজেপির জন্য এটা সত্য। পাওয়ার যেটাই আসে না কেন সেটা সাময়িক হয়, ক্ষণস্থায়ী হয়। তৃণমূল কংগ্রেস এখন সেটাকে পেয়ে ধরাকে সরা জ্ঞান করছে না, কিন্তু একটা সময় আসবে যখন তৃণমূল কংগ্রেসের এই শক্তি থাকবে না, এবং সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে।
কাল
তৃণমূল কংগ্রেসকে সেটা বোঝা উচিত যে বিরোধীদের উপর এখন যদি আমরা আক্রমণ করি, অত্যাচার করি, তারাও একসময় বিরোধী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেই ইয়ে নেই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কি হবে না হবে। তাদের একটাই উদ্দেশ্য যে বাবা সুযোগ পেয়েছি লুটে পুটে খাই, এই সময়ের মধ্যে যতটা পারি কামিয়ে নিই, তারপর পার্টি থাকলো ক্ষমতায় না থাকলো, পার্টিটাই না থাকলো কোনো যায় আসে না তাদের।
তৃণমূল
কালো সোনা নামে এক কুখ্যাত দুষ্কৃতী মালা রায়ের হয়ে প্রচার করেছেন, কিভাবে দেখছেন এইভাবে বিষয়টা?
আজকে তো চার সদস্যের প্রতিনিধি
না না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ক্যান্ডিডেটের হয়ে দুষ্কৃতীরা প্রচার করবে, এতে অস্বাভাবিক তো আমি কিছু দেখতে পাচ্ছি না। পার্টিটাই তো দুষ্কৃতীদের পার্টি, এবং দুষ্কৃতীদের মাথা বসে আছে তো সবার উপরে। তিনি তো বলে নিজেই বলেছেন আমি গুন্ডা মস্তান কন্ট্রোল করি। তো যিনি গুন্ডা মস্তান কন্ট্রোল করে তার পার্টির হয়ে প্রচারে কারা নামবে? গুন্ডা মস্তান, রেপিস্ট, তবে না তৃণমূল কংগ্রেস মানায়।
শহরে একের পর এক গুলি চালানোর মতন ঘটনা ঘটছে। মির্জা গালিব স্ট্রিটে দেখা গেল, বেলঘরিয়ায় গতকাল দেখা গিয়েছে, বসিরহাটে হয়েছে।
চব্বিশ ঘন্টায় চারটি জায়গায় গুলি চলে।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে গুলি চলছে এবং লাস্ট দু তিন মাসে যেভাবে সোনার দোকানে বন্দুক দেখিয়ে চুরি হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, সেটা একটি আঙ্গিক একটা অ্যাসপেক্ট, অন্যদিকে এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমার মনে হচ্ছে এই যে ব্যবসায়ীকে ঘিরে ধরে সাত আটজন মিলে গুলি, এটা হচ্ছে যে তোলাবাজি, অর্থাৎ ভয় দেখিয়ে পয়সা তোলা ব্যবসায়ীদের কাছ থেকে, তারই একটা চক্র চলছে। এবং আমার এটাকে মনে করিয়ে দিচ্ছে নব্বইয়ের দশকে মুম্বাই শহরে যেভাবে দাউদ ইব্রাহিম, ছোটা শাকিল, ছোটা রাজন, বিভিন্ন গ্যাংয়ের যে তোলাবাজি চলতো ভয় দেখিয়ে, এক্সট্রাকশন র্যাকেট চলতো, এক্সটর্শন সরি এক্সটর্শন র্যাকেট চলতো, সেই র্যাকেট আবার পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে। এবং এই র্যাকেট তখনই চলতে পারে যখন রাজনৈতিক নেতারা এখান থেকে ভাগ পায়। অতএব পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের নেতারা এখান থেকে পয়সার ভাগ পাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের অবস্থান লিড পেতে হবে, জিততে হবে।
জোড়াসাঁকোয় সুকান্ত মজুমদার। রবীন্দ্রনাথ ঠাকুরের বাসভবনে সুকান্ত মজুমদার গতকালই শহরে ফিরেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং কলেজ স্ট্রিটে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূর্তিতেও মাল্যদান করবেন তিনি, যেমনটা খবর পাওয়া যাচ্ছে। তবে তার আগে জোড়াসাঁকোয় সেখানে তিনি পৌঁছে যান এবং অবশ্যই বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন।
sukanta majumder, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। sukanta majumder যিনি শনিবারই প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন এবং প্রথমবার মন্ত্রী হয়ে শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন তিনি, তারপরে শহরে আসলেন এবং জোড়াসাঁকো সেখানে পৌঁছে গিয়ে কবি মূর্তিতে মাল্যদান, পরবর্তী সময় ঈশ্বরচন্দ্র মূর্তিতে মাল্যদান করবেন তিনি। তবে এখন কি ছবি দেখতে পাচ্ছি তুলিকা, আমরা জানবো তুলিকার কাছ থেকে। তুলিকা, এই মুহূর্তে কি করছেন sukanta majumder, সামগ্রিক ছবিটা একটু জানাও।
দেখো, এই মুহূর্তে কিন্তু একেবারে তিনি কলেজ স্ট্রিটের যে বিদ্যাসাগরের যে মূর্তি রয়েছে সেখানে এসেছেন, সেখানেও তিনি মাল্যদান করেছেন এবং তার আগে একেবারে সকালবেলায় জোড়াসাঁকোর যে ঠাকুরবাড়ি, তার যে বাসভবন রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেখানে গিয়েছিলেন। সেখানে তিনি প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরকে মাল্যদান করেন এবং তারপর সেখান থেকে সরাসরি চলে আসেন একেবারে কলেজ স্ট্রিটে এবং কলেজ স্ট্রিটেও এসে তিনি মাল্যদান করেন হচ্ছে বিদ্যাসাগর কে তিনি মাল্যদান করেন এবং এখান থেকেই তিনি রওনা দিয়ে দেবেন বারুইপুরের উদ্দেশ্যে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে sukanta majumder তিনি কিন্তু এসেছেন।
শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর প্রথমবার রাজ্যে এসে যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যেমন জোড়াসাঁকোতে গেলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করলেন।
দেখুন, শুধু বাঙালি তো নয়, গোটা ভারতবর্ষ রবীন্দ্রনাথ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাড়া অপূর্ণ। এরপরে আমার ইচ্ছে আছে ভগিনী নিবেদিতার যে স্মৃতি বিরচিত স্থানগুলো সেখানে যাবার, কারণ বাংলার নারী শিক্ষার ক্ষেত্রে ভগিনী নিবেদিতার অবদান মানে অপূরণীয়। সেই উনি যে কাজ করে গেছেন বাংলার নারীদের শিক্ষার জন্য, সেটা কেউ অস্বীকার করতে পারে না। তো দেখুন, ভারতবর্ষের শিক্ষা, বাংলার শিক্ষা, বাংলা তো শিক্ষায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করেছে গোটা দেশের মধ্যে। এবং তারা সেই সময় যারা বাংলার যখন নবজাগরণ হয়েছিল, ভারতবর্ষে যখন নবজাগরণ হয়েছিল, তার যারা পথিকৃৎ, বাঙালির অস্তিত্ব তাদেরকে ছাড়া অসম্পূর্ণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে আপনি রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বিবেকানন্দ থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে ভগিনী নিবেদিতা পর্যন্ত, এদের অবদান ছাড়া বাংলার বাঙালির উদ্ধার সেই সময় সম্ভব ছিল না। তো স্বাভাবিকভাবে শিক্ষা প্রতিমন্ত্রী হওয়ার পর বাংলার এই সমস্ত মনীষীদের কলকাতায় যে স্মৃতি বিজড়িত স্থান আছে, যে ক্ষেত্রে সম্ভব, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষেত্রে সম্ভব, কিন্তু ক্ষুদিরাম বসু বা বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আমাদের কলেজ স্কোয়ারে যে মূর্তি আছে তাতে আমরা আমি শ্রদ্ধার্ঘ্য জানালাম, আমার পার্টির অন্যান্য নেতারাও ছিলেন, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন এবং তাদের দেখানো পথকে অনুসরণ করা।
সুকান্ত দা, তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসন পাওয়ার পরে ভোট পরবর্তী হিংসায় অভিযুক্ত তৃণমূল কংগ্রেস, কি বলবো?
ভোট পরবর্তী হিংসার ঘটনার পরে
দেখুন, আমি আগেই বলেছিলাম যে great power brings great responsibility.
দুর্ভাগ্যের বিষয়, রাজনীতিতে সবাই পাওয়ার যেটা জনতা দেয়, এবং সেটা মনে রাখবেন সাময়িক, এবং সেটা আমি সাময়িক বলছি শুধু তৃণমূল কংগ্রেসের জন্য বলছি না, এটি চিরন্তন সত্য, বিজেপির জন্য এটা সত্য। পাওয়ার যেটাই আসে না কেন সেটা সাময়িক হয়, ক্ষণস্থায়ী হয়। তৃণমূল কংগ্রেস এখন সেটাকে পেয়ে ধরাকে সরাজ্ঞান করছে না, কিন্তু একটা সময় আসবে যখন তৃণমূল কংগ্রেসের এই শক্তি থাকবে না, এবং সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে।
কাল
তৃণমূল কংগ্রেসকে সেটা বোঝা উচিত যে বিরোধীদের উপর এখন যদি আমরা আক্রমণ করি, অত্যাচার করি, তারাও একসময় বিরোধী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেই ইয়ে নেই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কি হবে না হবে। তাদের একটাই উদ্দেশ্য যে বাবা সুযোগ পেয়েছি লুটে পুটে খাই, এই সময়ের মধ্যে যতটা পারি কামিয়ে নিই, তারপর পার্টি থাকলো ক্ষমতায় না থাকলো, পার্টিটাই না থাকলো কোনো যায় আসে না তাদের।
কালো সোনা নামে এক কুখ্যাত দুষ্কৃতী মালা রায়ের হয়ে প্রচার করেছেন, কিভাবে দেখছেন এইভাবে?
তৃণমূল আজকে তো চার সদস্যের প্রতিনিধি
না না, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ক্যান্ডিডেটের হয়ে দুষ্কৃতীরা প্রচার করবে, এতে অস্বাভাবিক তো আমি কিছু দেখতে পাচ্ছি না। পার্টিটাই তো দুষ্কৃতীদের পার্টি, এবং দুষ্কৃতীদের মাথা বসে আছে তো সবার উপরে। তিনি তো বলে নিজেই বলেছেন আমি গুন্ডা মস্তান কন্ট্রোল করি। তো যিনি গুন্ডা মস্তান কন্ট্রোল করে তার পার্টির হয়ে প্রচারে কারা নামবে? গুন্ডা মস্তান, রেপিস্ট, তবে না তৃণমূল কংগ্রেস মানায়।
শহরে একের পর এক গুলি চালানোর মতন ঘটনা ঘটছে। মির্জা গালিব স্ট্রিটে দেখা গেল, বেলঘরিয়ায় গতকাল দেখা গিয়েছে, বসিরহাটে হয়েছে।
চব্বিশ ঘন্টায় চারটি জায়গায় গুলি চলে।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে গুলি চলছে এবং লাস্ট দু তিন মাসে যেভাবে সোনার দোকানে বন্দুক দেখিয়ে চুরি হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে, সেটা একটি আঙ্গিক একটা অ্যাসপেক্ট, অন্যদিকে এই ধরনের ঘটনা ঘটছে। এবং আমার মনে হচ্ছে এই যে ব্যবসায়ীকে ঘিরে ধরে সাত আটজন মিলে গুলি, এটা হচ্ছে যে তোলাবাজি, অর্থাৎ ভয় দেখিয়ে পয়সা তোলা ব্যবসায়ীদের কাছ থেকে, তারই একটা চক্র চলছে। এবং আমার এটাকে মনে করিয়ে দিচ্ছে নব্বইয়ের দশকে মুম্বাই শহরে যেভাবে দাউদ ইব্রাহিম, ছোটা শাকিল, ছোটা রাজন, বিভিন্ন গ্যাংয়ের যে তোলাবাজি চলতো, ভয় দেখিয়ে এক্সট্রাকশন র্যাকেট চলতো, এক্সটর্শন সরি এক্সটর্শন র্যাকেট চলতো, সেই র্যাকেট আবার পশ্চিমবঙ্গেও শুরু হয়ে গেছে। এবং এই র্যাকেট তখনই চলতে পারে যখন রাজনৈতিক নেতারা এখান থেকে ভাগ পায়। অতএব পুলিশ এবং তৃণমূল কংগ্রেসের নেতারা এখান থেকে পয়সার ভাগ পাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের অবস্থান লিড পেতে হবে, জিততে হবে।